বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবর, নারায়ে রিসালাত, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 25, 26 ও 27শে ডিসেম্বর রোজ বৃহস্পতি, শুক্র ও শনিবার প্রত্যহ বাদ আসর হইতে হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের স্মরণে অনুষ্ঠিত হতে যাচ্ছে 3 দিন ব্যাপী 27তম বার্ষিক ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন। স্থান বেয়ারাবাজার, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনের প্রধান আকর্ষণ ও বিদায়ী মোনাজাত পরিচালনা করবেন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন শাইখুল হাদিস আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ পীরজাদা আল্লামা শফিকুল ইসলাম, আল্লামা শফিকুল ইসলাম পীর সাহেব, ফতেহাবাদ দরবার শরীফ, কুমিল্লা। 25শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ওয়াজ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন সুমধুর কণ্ঠের অধিকারী বক্তা আলহাজ হজরত মাওলানা কারি মাসুদুর রহমান চাঁদপুরী, আলহাজ হজরত মাওলানা কারি মাসুদুর রহমান চাঁদপুরী। আরও ওয়াজ করবেন আলহাজ হজরত মাওলানা শাহ শহীদুল ইসলাম বিক্রমপুরী পীর সাহেব বিক্রমপুর, আলহাজ হজরত মাওলানা শাহ শহীদুল ইসলাম বিক্রমপুরী পীর সাহেব বিক্রমপুর। 26শে ডিসেম্বর রোজ শুক্রবার ওয়াজ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা নাসির ইকবাল বিন শাফি, আলহাজ হজরত মাওলানা নাসির ইকবাল বিন শাফি, Kushtia, director, Quran research institute, Dhaka. আরও ওয়াজ করবেন আলহাজ হজরত মাওলানা আব্দুল কাদের জিহাদি, আলহাজ হজরত মাওলানা আব্দুল কাদের জিহাদি মুফাসসিরে কুরআন, বাগেরহাট। 27শে ডিসেম্বর রোজ শনিবার ওয়াজ করবেন সুমধুর কণ্ঠের অধিকারী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তরুণ বক্তা আলহাজ হজরত মাওলানা ডক্টর মুফতি আহমদ হাসান গাজীপুরী, আলহাজ হজরত মাওলানা ডক্টর মুফতি আহমদ হাসান গাজীপুরী, খতিব, বাড়ি মজলিস মাদ্রাসা জামি মসজিদ, নারায়ণগঞ্জ। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। ব্যবস্থাপনায় ইসলামী মহাসম্মেলন কমিটি। মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। সার্বিক তত্ত্বাবধানে এলাকাবাসী।